কল কল ঝল ঝল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানেতে, নাও বায়না মাঝি বিষম দৈরাতে, ওরে নাও বায়না মাঝি বিষম দৈরাতে। ওরে গগনে গগনে হুঙ্কারে যে ছুটে মেঘ, শন শন বায়ু বহে চৌদিকে, মাঝি নিমেষে গুটাইও পাল সামলে দরিও হাল, নিমেষে গুটাইতে পাল সামলে ধরিও হালে, ধীরে ধীরে দিও পাটি বৈঠাতে, তুমি নাও বায়না মাঝি বিষম দৈরাতে, ওরে নাও বায়না মাঝি বিষম দৈরাতে। বদর বদর বলি কিনারে কিনারে চলি, ভাটি গাঙে ভাটিয়ালি গাহিও, ওরে থাকিলে জোয়ারে বেশি লগি মাইরো তরা তোরে, বেলা বেলি ঘাটে ফিরা আইও। বদর বদর বলি কিনারে কিনারে চলি, ভাটি গাঙে বাটিয়ালি গাহিও, ওরে থাকিলে জোয়ার বেশি লগি মাইরো তরা তরি, বেলা বেলি ঘাটে ফিরা আইও। থাকি চাহিয়া চাহিয়া পন্ত পানে তালাশে, দূর দূর কাপে হিয়া নৈরাশে, মোরে কুলে রাইখা বারে বারে না যাইও গাঙেতে আর, কুলে রাইখা বারে বারে না যাইও গাঙেতে আরে, সাথে সাথে নিও তুলি নৈকাতে, ওরে নাও বায়না মাঝি বিষম দৈরাতে। কল কল ঝল ঝল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানেতে, নাও বায়না মাঝি বিষম দৈরাতে, ওরে নাও বায়না মাঝি বিষম দৈরাতে।